আইপিএলে কি তিন নম্বরে ব্যাট করতে নামবেন বিরাট? দলের সুবিধা তাতেই। আইপিএলে বিরাটকে ওপেন করতে দেখা গিয়েছে। ভারতের হয়ে টি টোয়েন্টিতে ওপেন করেছেন বিরাট। এবারের আইপিএলে সেই জায়গা ছেড়ে তিনি যদি তিন নম্বরে নেমে যান, তাহলে দলের সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। সাধারণত টি টোয়েন্টি ক্রিকেট ওপেন করে বিরাট কোহলি। আইপিএলে তাকে ওপেন করতে দেখা গিয়েছে। ভারতের হয়ে টি টোয়েন্টিতে ওপেন করেছেন বিরাট। এবারের আইপিএলে সেই জায়গা ছেড়ে দেন তিনি। যদি তিন নম্বরে নেমে যান, তাহলে দলের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এবারের দলে একাধিক ভালো ব্যাটার রয়েছেন, কিন্তু তিনি স্পিনার নন। দলে বিরাট ছাড়াও Faf du Plessis, Glenn Maxwell, Cameron Green, Dinesh Karthik, Rajat পটিদারের মতো ব্যাটাররা রয়েছেন। কিন্তু আরসিবির বোলিং আক্রমণ তেমন শক্তিশালী নয়, বিশেষ করে স্পিন আক্রমণ। সেই সমস্যা মেটানোর জন্যই হয়তো বিরাটকে তিন নম্বরে নামতে হবে। বিরাট তিন নম্বরে খেললে সুবিধা ভারতীয় দলেরও। টি টোয়েন্টি বিশ্বকাপে দলে বিরাটকে নিলে তাকে তিন নম্বরে খেলতে হবে। বেঙ্গালুরু দলে তেমন কারোর নাম নেই, স্পিনার নেই। আরসিবি দলে স্পিনার বলতে চেয়েছেন করণ শর্মা, মায়াঙ্ক ডাগার, হিমাংশু শর্মা। আইপিএল চারজনের বেশি বিদেশি খেলানো যায় না। আইপিএলে কি তিন নম্বরে ব্যাট করতে নামবেন বিরাট? দলের সুবিধা তাতেই। আইপিএলে বিরাটকে ওপেন করতে দেখা গিয়েছে। ভারতের হয়ে টি টোয়েন্টিতে ওপেন করেছেন বিরাট। এবারের আইপিএলে সেই জায়গা ছেড়ে তিনি যদি তিন নম্বরে নেমে যান, তাহলে দলের সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। সাধারণত টি টোয়েন্টি ক্রিকেট ওপেন করে বিরাট কোহলি। আইপিএলে তাকে ওপেন করতে দেখা গিয়েছে। ভারতের হয়ে টি টোয়েন্টিতে ওপেন করেছেন বিরাট। এবারের আইপিএলে সেই জায়গা ছেড়ে দেন তিনি। যদি তিন নম্বরে নেমে যান, তাহলে দলের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এবারের দলে একাধিক ভালো ব্যাটার রয়েছেন, কিন্তু তিনি স্পিনার নন। দলে বিরাট ছাড়াও Faf du Plessis, Glenn Maxwell, Cameron Green, Dinesh Karthik, Rajat পটিদারের মতো ব্যাটাররা রয়েছেন। কিন্তু আরসিবির বোলিং আক্রমণ তেমন শক্তিশালী নয়, বিশেষ করে স্পিন আক্রমণ। সেই সমস্যা মেটানোর জন্যই হয়তো বিরাটকে তিন নম্বরে নামতে হবে। বিরাট তিন নম্বরে খেললে সুবিধা ভারতীয় দলেরও। টি টোয়েন্টি বিশ্বকাপে দলে বিরাটকে নিলে তাকে তিন নম্বরে খেলতে হবে। বেঙ্গালুরু দলে তেমন কারোর নাম নেই, স্পিনার নেই। আরসিবি দলে স্পিনার বলতে চেয়েছেন করণ শর্মা, মায়াঙ্ক ডাগার, হিমাংশু শর্মা। আইপিএল চারজনের বেশি বিদেশি খেলানো যায় না। আইপিএলে কি তিন নম্বরে ব্যাট করতে নামবেন বিরাট? দলের সুবিধা তাতেই। আইপিএলে বিরাটকে ওপেন করতে দেখা গিয়েছে। ভারতের হয়ে টি টোয়েন্টিতে ওপেন করেছেন বিরাট। এবারের আইপিএলে সেই জায়গা ছেড়ে তিনি যদি তিন নম্বরে নেমে যান, তাহলে দলের সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। সাধারণত টি টোয়েন্টি ক্রিকেট ওপেন করে বিরাট কোহলি। আইপিএলে তাকে ওপেন করতে দেখা গিয়েছে। ভারতের হয়ে টি টোয়েন্টিতে ওপেন করেছেন বিরাট। এবারের আইপিএলে সেই জায়গা ছেড়ে দেন তিনি। যদি তিন নম্বরে নেমে যান, তাহলে দলের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এবারের দলে একাধিক ভালো ব্যাটার রয়েছেন, কিন্তু তিনি স্পিনার নন। দলে বিরাট ছাড়াও Faf du Plessis, Glenn Maxwell, Cameron Green, Dinesh Karthik, Rajat পটিদারের মতো ব্যাটাররা রয়েছেন। কিন্তু আরসিবির বোলিং আক্রমণ তেমন শক্তিশালী নয়, বিশেষ করে স্পিন আক্রমণ। সেই সমস্যা মেটানোর জন্যই হয়তো বিরাটকে তিন নম্বরে নামতে হবে। বিরাট তিন নম্বরে খেললে সুবিধা ভারতীয় দলেরও। টি টোয়েন্টি বিশ্বকাপে দলে বিরাটকে নিলে তাকে তিন নম্বরে খেলতে হবে। বেঙ্গালুরু দলে তেমন কারোর নাম নেই, স্পিনার নেই। আরসিবি দলে স্পিনার বলতে চেয়েছেন করণ শর্মা, মায়াঙ্ক ডাগার, হিমাংশু শর্মা। আইপিএল চারজনের বেশি বিদেশি খেলানো যায় না।